তো বন্ধুরা চলে আসলাম চাপাল গোপাল অপরাধ ভঞ্জন ঘাটে। তো জায়গাটা অনেক সুন্দর। আহ পুরো ভিডিওটা দেখতে চাইলে তোমরা অবশ্যই আমাকে ফলো করে আমার সাথে থাকবে। তো এখানটা একসময় প্রচুর লোকের সমাগম ছিল। এখানে শীতকালটায়, বিশেষ করে শীতকালটা অনেক বড় মেলা হয়। আহ এই যে দেখো ওই, ওই দিকটা ওই দিকটা কত সুন্দর আর কি, মানে মানে জলটা মানে এখন হালকা হালকা হাওয়া হচ্ছে তো, মানে এত মানে এত সুন্দর লাগছে দৃশ্যটা, কি বলবো। তো এখানে একটা বকুল গাছ আছে, বকুল গাছের ছায়ায় বসে সবাই।
তোমার কি মন চায় জলের ভিতর ডুব দিতে?
আমার তো মন চায় আমি যদি আরেকটা এক্সট্রা শাড়ি নিয়ে আসতাম আমি নিশ্চয়ই একটা ডুব দিতাম, কিন্তু আমি অনেক দূর,
বন্ধুরা, সে ডুব দিতে চায় কিন্তু ডুব দিতে পারে না।
আমি যদি আমার বাড়িটা কাছে, আমি তো অনেক দূর থেকে এসেছি, এর জন্য পারছি না।
মানে ডুবিতে চাহি মন তবু ডুবিতে পারে না, তার মন উতাল পাতাল করে এই ক্ষমামঞ্জন, ক্ষমামঞ্জন মন্দিরে।
অপরাধ ভঞ্জন
অপরাধ একই কথা, ক্ষমা আর অপরাধ। অপরাধ সে করছে আর ক্ষমা মানে যাকে ক্ষমা করছে ওনার, মানে ক্ষমা করেই তো অপরাধ ভঞ্জন করা হয়েছে।
না না,
তুমি এইটা কি বললা বলো?
সঠিক নামটা বলো। ওইটা কি মানে পদ্মবিল? দেখো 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 ওই জায়গাটা দেখো, পদ্মবিল। একটা নৌকো থাকলে আমরা যেতে পারতাম পদ্মবিলে, না বলো? দেখো পদ্মবিলটা দেখো, একটু দূরে যার কারণে যেতে পারছি না। অনেক পদ্ম ফুল ফুটে আছে,
সুজলা সুফলা ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, যাহার মাঝে আছে এক সুন্দর এক দেশ, আমাদের ভারত, সবুজে ঘেরা দেশ।
সত্যি জায়গাটা অনেক সুন্দর। এখানে আসলে না মন প্রাণ সব একদম শান্ত হয়ে যায়।
তোমার মনটা আজকে শান্ত হয়েছে?
হুম, আমার অনেক ভালো লাগছে এসে,
কিরকম ভালো লাগছে একটু দেখাও, ডানা মিলে দেখাও তো, এত ভালো লাগছে
পাখির মতো উঠতে মন চাচ্ছে, মনে চাচ্ছে আমি এখন জলে সাঁতার কাটি, দিঘির জলে।
এখানে? দাও তাহলে এখানে ডুব দাও।
হ্যাঁ, আমার ইচ্ছে থাকলেও উপায় নেই, আমি অনেক দূর থেকে এসেছি, পরে আমি কিভাবে যাব।
হ্যালো গাইস, সে সুন্দরভাবে কথা বলার চেষ্টা করতেছে, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। তার এই অক্লান্ত প্রয়াস, এই রৌদ্রের ভিতর ঘেমে গিয়ে তারপর আপনাদের ছোট ছোট ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করতেছে, আপনারা অবশ্যই তাকে ভালোবেসে সাপোর্ট করে তার পাশে থাকবেন। রাধিকা বলো এবার। তোমারে কি ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়।
স্টপ।